পড়াশোনা করবা?
হুম, করো, তুমি করো।
তুমি করো না, আমি করতে পারবো না, আমার করে লাভ নেই।
কাকা নেন নেন, এই যে কাকা আছে, কাকা নেন।
পা বেরোবো কটার দিকে আমরা?
এ ডিমি শাক আছে, ডিমি শাক।
কলই শাক তোমার খেতে হয়েছে? ও
হ্যাঁ মামি, এই করো দাম করি বুঝি তো, তোর দাম না করলে পাওয়া যায়। খালি খালি বইলে কোনো লাভ আছে?
কই কি করলি? আমার সঙ্গে কর, আমি একটু হাঁটি ভিতরে, একটু বাজার জিজ্ঞেস টিজ্ঞেস করি, একটু কর না।
করছি তোমারে।
কত লাউ? কিনবি নাকি? বিশ টাকা। কচি আছে তো? হ্যাঁ কচি, একটা জালি লাউ তো সিমটাইতে সিমটাইতেই যাবে।
মা ওই ইয়েটা সুন্দর, কুমড়োটা সুন্দর, ওই নিতে পারো। ওই কুমড়োটা সুন্দর, আরে সুন্দর। আরে মা আমাদের বেরোতে হবে, বাবা আসলে বেরোবো আমরা। আচ্ছা
কত কুমড়ো? কত কুমড়া? ওটা বিশ টাকা।
ছবি তুলবে?
কুমড়োর দাম আছে তো।
এ তুমি কি কি আনছো? তুমি বুঝছি তো, তুমি কি কি আনছো?
তোমার তোমার ইয়া আমি আনছি কি কি ডিম আনছি, এই দেখো মুরগির ডিম, কাঁচা কলা আছে, এই বড় ডিমটা এবার আনছি আছে, এই যে এই যে
হুম, এই যে কার বাজার? এই যে ও
কেন কেন বাজার দিয়ে কেন না কেন? এই কালাই শাক কত দিকে আপা?
কি এটা কৃষি মেলা? হ্যাঁ,
আমার দোকান বেচা লাগবে না।
কদমবাড়ির কৃষি মেলা। এই গ্রামটা খুব ভালো সবজি হয় এই গ্রামে, সবাই নিজেদের সবজি ক্ষেত থেকেই সবজি করে খায়, সেটারই প্রমাণ এইটা আজকে। আবার হাতে হাতে মহিলারা কাজও করে, এই যে ওরা আবার হাতের কাজ করার ফাঁকে সবজি করেও খায়। সবাই যার যার ক্ষেতের সবজি করেই খায়, কেউ কিনে খাওয়া লাগে না। না কেনেন কেনেন করই শাক কেনেন।